ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনঃ ভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুক্তপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। আজানুলম্বিত ভুজ কনকাবদাত সংকীর্তন পিতর কমলায়তাক্ষ বিশ্বম্বর দ্বিজবর যুগধর্ম পাল বন্দে জগৎ প্রিয় কর করুণা করুণায় অবতার। জয় শ্রী জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজ আমরা শ্রী চৈতন্য ভাগবতের আমরা আদিখণ্ড দ্বাদশ অধ্যায়ে যে শচীমাতা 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 চৈতন্য মহাপ্রভুর যে বিবিধ ঐশ্বর্য দর্শন করেছেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা সকলেই কৃপাপূর্বক শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। বিষ্ণুদ্বারে বসিলেন গৌরাঙ্গ সুন্দর, চলিলা পড়ুয়া বর্গ যার যথাঘর। শ্রী চৈতন্য মহাপ্রভু নগর ভ্রমণ করে এসে শ্রীধর ঠাকুর সহ অন্যান্য মালাকার, সর্বজ্ঞ, শঙ্খ বণিক মানে শঙ্খের ব্যবসায়ী, তাম্বুল তাম্বুলিনী যিনি তাম্বুল বিক্রি করেন এবং শ্রীধর ঠাকুর সহ অনেক ভক্তদেরকে কৃপা করার পর তিনি এবার বাড়িতে এসে ভগবানের মানে বিষ্ণুর পূজায় তিনি যখন বসলেন তখন তার সমস্ত ছাত্ররা নিজ নিজ ঘরে ফিরে গেলেন। তারপর কি হলো? দেখি প্রভু পূর্ণমাসী চন্দ্রের উদয়ে বৃন্দাবন চন্দ্র ভাব হয় হৃদয়। যখন চন্দ্র চন্দ্র বৃন্দাবনে যখন চন্দ্র বৃন্দাবনে পূর্ণমাসীর যখন দেখলেন, পৌর্ণমাসীকে দেখে যেমন বৃন্দাবন চন্দ্র ভাব হৃদয় হৃদয় হয় উদয় হয়, ঠিক তেমনি এখানে বলেছে দেখি প্রভু পূর্ণমাসী চন্দ্রের উদয় বৃন্দাবন চন্দ্র ভাব হইল। বৃন্দাবন চন্দ্র মানে হচ্ছে বৃন্দাবনের যিনি, যেমন মহাপ্রভু হচ্ছেন গৌরচন্দ্র অন্ন এবং মায়াপুরের চন্দ্র, আর কৃষ্ণ হচ্ছেন বৃন্দাবন চন্দ্র।
অপূর্ব মুরলী ধরি ধ্বনি লাগিলা করিতে, আই বই আর কেহ না পায় শুনিতে। প্রথমে তিনি দেখলেন বৃন্দাবনের বৃন্দাবন চন্দ্র মানে কৃষ্ণকে দর্শন করলেন শচীমাতা। তারপর তিনি মুরালীধর মানে মুরালির শব্দ মানে বাঁশির শব্দ শুনতে পেলেন শচীমাতা। ত্রিভুবন মোহ মুরলী শুনিয়াই আনন্দ গগনে মূর্ছা গেলা সেই ঠাই। এবং তিনি যে মুরালি শুনতে পেলেন সেটা মধ্যে ত্রিভুবনের সব মানে মোহিত করে ফেলেছেন এবং আনন্দে উনি মূর্ছা মূর্ছায় উনি মূর্ছিত হয়ে গেছেন। ক্ষণেকে চৈতন্য পাই স্থির করি মন, অপূর্ব মুরলীর ধরি করেন শ্রবণ। আচ্ছা, যখন আবার তার জ্ঞান ফিরে এসেছে শচীমাতা, তখন আবার তিনি সেই মানে বাঁশির ধ্বনি শুনতে পেলেন। যেখানে বসিয়া আছে গৌর সুন্দর, সেদিকে শুনিলেন বংশী মনোহর। আচ্ছা, মহাপ্রভু যেদিকে বসে আছে সেদিকে দেখা যাচ্ছে কৃষ্ণ বসে আছে। অদ্ভুত শুনিয়া আই আইলা বাহিরে, দেখে পুত্র বসিয়াছে বিষ্ণুর দুয়ারে। তখন তিনি যখন আবার বের বেরিয়ে বাইরে আসলেন, তখন আবার তিনি আবার যখন দেখছেন ভিতরে দেখছেন যে বিষ্ণুর মানে মন্দিরের যেখানে আমাদের যখন সিংহাসন বা ঘরের যে মন্দির ঠাকুরঘর, সেখানে চৈতন্য মহাপ্রভু বসে আছেন। আর নাহি পায়েন শুনিতে বংশীনাথ, পুত্রের হৃদয়ে দেখে আকাশের চাঁদ। হ্যাঁ, আর তিনি বংশীর মানে সেই বাঁশির সুর শুনতে পেলেন না এবং তার চৈতন্য মহাপ্রভুর হৃদয়ে তিনি বংশীকে মানে চাঁদকে দেখতে পেলেন। পূর্ব পক্ষে দেখে চন্দ্রমণ্ডল সাক্ষাতে বিস্মিত হইয়া আই চাহে চারিদিকে। যেমন যশোদা মাতা কৃষ্ণের মুখে সমস্ত ব্রহ্মাণ্ড দেখতে পেলেন, আর শচীমাতা তিনি চৈতন্য মহাপ্রভুর বক্ষে বুকে তিনি সমস্ত সৌরমণ্ডল দেখতে পাচ্ছেন। গৃহে আসি বসিয়াই লাগিলেন চিন্তিতে, কি হেতু নিশ্চয় কিছু না পারে কহিতে। তখন তিনি খুব চিন্তান্বিত হয়ে পড়লেন এবং কিছু তিনি বলতে পারছেন না। এই মতো কত ভাগ্যবতী শচী আই, যত দেখে প্রকাশ তাহার অন্ত নাই। শচীমাতা এত ভাগ্যশালী যে তিনি যা যত দেখে দেখার মনে হচ্ছে যে মানে পেট ভরে গেছে, মন ভরছে না, এরকম মানে ওনার মন আর ভরছে না। কোন দিকে নিশাভাগে শচী আই শুনে, গীত বাদ্য যন্ত্র বায় কত শত জানে। এইভাবে মানে শচীমাতা রাত্রি শেষে তিনি শুনতে পারলেন বিভিন্ন গীত বাদ্য চারদিকে বেরিয়ে আওয়াজ হচ্ছে, তিনি শুনতে পেলেন। বহুবিধ মুখ্য বাদ্য নৃত্যপাদ তাল হ্যাঁ যেন মহারাসক্রিয়া শুনে নেবে। তিনি যখন রাসক্রিয়া যেমন গোপীরা নৃত্য করেছেন, নৃত্য করেছেন এবং কৃষ্ণকে আনন্দ করে সেই রকম নৃত্য কীর্তন তিনি শুনতে পাচ্ছেন। কোনোদিন দেখে সর্ববাড়িঘর ধার জ্যোতিষময়ী বই কিছু না দেখে আর। এভাবে সর্বদিকে বাড়িঘর দ্বার কিছু দেখা যাচ্ছে না, শুধু জ্যোতির্ময় হ্যাঁ দেখা যাচ্ছে যাচ্ছে। কোন দিন দেখে অতি দিব্য নারীগণ লক্ষ্মী প্রায় সবে হস্তে পদ বিভূষণ। তিনি অনেক অনেক লক্ষ্মীরা, হ্যাঁ তারা অনেক সুসজ্জিত, তারা সেখানে আছেন। কোন কোনো দিন দেখে জ্যোতিষময় দেবগণ দেখি পুনঃ আর নাহি পায় দর্শন। কখনো তিনি দেবতাদের মানে খুব অদ্ভুত অদ্ভুত দেবতাদের দর্শন পেতেন, আবার কিছুক্ষণ পর দেখেন আবার তারা নাই। এভাবে তিনি এক একদিন একরকমভাবে দর্শন পেতেন শচীমাতা। আইয়ের সব দৃষ্টি কিছু চিত্র নহে, বিষ্ণুর ভক্তি স্বরূপিণী বেদে যারে কহে। তিনি হচ্ছেন শচীমাতা বিষ্ণুর ভক্তি স্বরূপা এবং তার দৃষ্টিতে চৈতন্য মহাপ্রভুকে তিনি সব দর্শন করছেন। আয় যারে সৎকৃত করেন দৃষ্টিপাতে, সেই হয় অধিকারী এসব দেখিতে। মানে শচীমাতা যদি কারো প্রতি কৃপা পরবশ হয় তাহলে তিনি সে অদ্ভুত লীলা দেখতে পান। সেজন্য শচীমাতা অঙ্গনে, শচীর অঙ্গনে আর শ্রীবাসন রাঘব ভবনে চৈতন্য মহাপ্রভু সবসময় বিরাজমান। আচ্ছা, হেনমতে গৌর সুন্দর বনমালী আছে গৌর গুরুরূপে নিজানন্দে কোথায়। এভাবে এভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন বনমালী, বনমালী কৃষ্ণ, চৈতন্য সুন্দর হচ্ছে কৃষ্ণই। তিনি গুরুরূপে মানে তার রূপটা, তার স্বরূপ তিনি লুকিয়ে তিনি সেই নবদ্বীপে তিনি কৌতূহলে সমস্ত লীলা করছেন। অদ্যাপি এতেক প্রভু আপনা প্রকাশে তথাপিও চিনিতে না পারে কেউ দাসে। তিনি তার স্বরূপ প্রকাশ করেন, কিন্তু তার ভগবানের মায়ার কারণে কেউ ওনাকে চিনতে পারছেন না। হেন সে উদ্ধত প্রভু করেন কৌতুকে, তে মত উদ্ধত আর নাহি নবদ্বীপে। এভাবে তিনি বিভিন্ন ধরনের উদ্ধত কার্য করেন এবং কৌতুক, হাসি, ঠাট্টা, মস্করা এবং বিভিন্ন ধরনের কৃপা করেন এবং তেমনই উদ্ধত তার নবদ্বীপে। এভাবে তিনি নবদ্বীপে সমস্ত লীলা তিনি করছেন। যখন যে রূপে লীলা করেন ঈশ্বর, সেই সর্বশ্রেষ্ঠ তার নায়িক সুস্বর। এভাবে সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে তিনি নবদ্বীপে লীলা করছেন। হরে কৃষ্ণ। তো এর বাকি অংশ আর কয়েকটা শ্লোক আছে, আমি পড়ে শেষ করছি। যুদ্ধলীলার প্রতি ইচ্ছা উপজে যখন, অস্ত্র শিক্ষা বীর আর না থাকে তেমন।
তিনি যখন যুদ্ধ করতে উপস্থ মানে উদ্যত হয়, সকস্ত সমস্ত যুদ্ধের কলাকৌশল তিনি তৎক্ষণাৎ শিখে নেন। কামলীলা করিতে যখন ইচ্ছা হয়, লক্ষার্বুদ বনিতা সে করেন বিজয়। আর যখন তিনি কামরূপে লীলা লীলা করতে চান, তা লক্ষ লক্ষ নারীগণকে তিনি মন, নারীগণের মন তিনি জয় করেন। ধন বিলাসিতে যখন সেই ইচ্ছা হয়, প্রজারে ঘরেতে হয় নিধি কুটিময়। যখন তিনি ধন বিলাসে তিনি থাকতে চান, তুমি রাজার মতো, রাজাদি রাজার মতো তিনি থাকেন এবং দরিদ্রকে তিনি এমনভাবে কৃপা করেন যেন একজন রাজার রাজাদি রাজা যেভাবে কৃপা করেন সেভাবে। আমরা দেখতে পাই তিনি দ্বারকা কীভাবে রাজত্ব করেছিলেন এবং কীভাবে গরিব এবং দুঃখীদেরকে তিনি কৃপা করেছেন। এই মত উদ্ধত গৌরসুন্দর এখানে এখানে এই প্রভু বিরক্ত ধর্ম লইবে যখনে। আচ্ছা, যখন এই এই মহাপ্রভু গৌরসুন্দর তিনি এইভাবে উদ্ধত বিভিন্ন লীলা করছেন, আর এরপরে তিনি বিরক্ত মানে বৈরাগ্য ধর্ম তিনি গ্রহণ করবেন। সেই বিরক্তির ভক্তি কণা কণা কথা কথা ত্রিভুবনে অন্য কি সম্ভবে তা ব্যক্ত সর্বজনে। সে বিরক্তি বা বৈরাগ্যের লীলা কথা বা উনি যা করেছেন সেটা সবার দ্বারা এই লীলা কথা ব্যক্ত করা সম্ভব নয়। এটাই এখানে চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর লিখেছেন। আজকে এখানে সমাপ্তি ঘোষণা করছি। কালকে আমরা শ্রবণ করব শ্রীবাস পণ্ডিতের ভৎসনা। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।